রহমান রাহিম। Masud Rana official YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে যার বিষয়ে কথা বলবো তিনি উত্তরবঙ্গের দ্বারপ্রান্তে অবস্থিত সিরাজগঞ্জ বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক এবং সিরাজগঞ্জ জেলা নয় নং ওয়ার্ড বারবার নির্বাচিত, ভোটে নির্বাচিত কাউন্সিলর এবং ভোরের পাখি ফিটনেস ক্লাবের সম্মানিত প্রতিষ্ঠা পরিচালক এবং একডালা আল আকসা মসজিদের আল হাবিব মসজিদের সেক্রেটারি, পয়লা প্রাচীন কেন্দ্রীয় জামে মসজিদের সাধারণ সম্পাদক, গণমানুষের নেতা, সাদা মানুষ জনাব তাজউদ্দিন আহমেদ তাজ। উনি কালকে অসুস্থ অবস্থায় ঢাকা সমরিতা হাসপাতালে চিকিৎসাধীন, অনেকটা সুস্থ বোধ করায় আমরা তার কাছে আসছি আপনাদের দেখানোর জন্য যে একজন ভালো মানুষ, একজন সাদা মনের মানুষ, গণমানুষের কথা বলে, গরিব দুঃখী মানুষের পাশে থাকে এবং নয় নং ওয়ার্ডের জনগণের মধ্যমণি এই তাজ, যার নামে মানুষ এখনও তার কাছে ছুটে আসে গরিব দুঃখী অসহায় মানুষের সাহায্যে, যিনি মানুষের দুই হাত ভরে দান করেন এবং মানুষের ন্যায্য বিচারের জন্যই তিনি সর্বপ্রথম হুঙ্কার দিয়ে ওঠেন, সেই আমাদের তাজ। আজকে তার সাথে কথা বলবো। চলুন দর্শক, তাজ ভাই কি কথা বলে আপনারা শুনুন এবং চোখ রাখুন এই ইউটিউব চ্যানেলের সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এখন শরীর কেমন বোধ করতেছে?
এখন আগের চাইতে একটু ভালো।
ভালো। আপনি গণমানুষের একজন সাদা মনের মানুষ, নেতা, আপনার দর্শক অনেক শুভাকাঙ্ক্ষী, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি ওয়ার্ডবাসী সহ গয়লা একডালা নয় নম্বর ওয়ার্ডবাসী সহ পৌরবাসী সহ সকলের কাছে দোয়া চাই যেন সুস্থভাবে তাড়াতাড়ি ভালোভাবে উঠতে পারি, এই দোয়া চাই সকলের কাছে।
দর্শক আপনারা শুনলেন, উনি আপনাদের সবাইকে কাছে দোয়া চেয়েছে এবং নয় নং ওয়ার্ডবাসীর কাছে দোয়া চেয়েছে তথা সকল বিশ্ববাসীর কাছে দোয়া চেয়েছে, বাংলাদেশের কাছে দোয়া চেয়েছে, যারা ওনাকে ভালোবাসেন তাদের কাছেও দোয়া চেয়েছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ, সুন্দর এবং সশরীরে আবারও জনগণের পাশে দাঁড়াতে পারে, গরিব দুঃখীকে সাহায্য করতে পারে, সহযোগিতা করতে পারে। এই বলে আমি আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
একবারে এক সিরিয়াল।
ওদিকে ওদিকে, এদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না, ওইদিকে। এই বাইক বাইক।
এক লাইনে থেকে আরেক লাইনে যাও না।
এই।